হ্যালো দর্শক, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য একটি নতুন সত্য ঘটনা নিয়ে এসেছি। গল্পটি এমন একটি কিংবদন্তি ডাকাতকে নিয়ে, যে কিনা একাই মাত্র ছয় বছরে সাতাশটি ব্যাংক ডাকাতি করেছে। তো ফাইনালি যখন তাকে প্রথমবার পুলিশ আটক করেছিল, তখনও সে কিন্তু জেল থেকে পালিয়েছিল। দুর্ধর্ষ বিচিত্র জীবনী নিয়ে কিন্তু দুই হাজার চার সালে একটি বই লেখা হয়েছিল এবং দুই হাজার সতেরো সালে তৈরি করা হয় the whiskey bandit নামের এই মুভিটি। অবাক করা ব্যাপার হলো, এই ব্যক্তিটি এখনও বেঁচে আছে আর দিব্যি সকলের সাথে ঘুরে ফিরে বেড়াচ্ছেন এবং বর্তমানে তার বয়স কিন্তু মাত্র ছাপ্পান্ন বছর। গল্পের শেষে আপনি এই লোকটিকে ডাকাত বলবেন না কি বলবেন সেটাই না বুঝে উঠতে পারবেন না। তো চলুন দর্শক, সম্মোহন হওয়া যাক। জেলেবন্দি এই লোকটাকে দেখতে পাচ্ছেন, তার নাম টেইলর। আজকে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে। তাই দুজন পুলিশ তাকে এখানকার জেল প্রধান বার্তোসের কাছে নিয়ে এসে ঢুকতেই টেইলর লক্ষ্য করে দূরে বেশ কিছু তার পড়ে রয়েছে। বার্তোস জানায় এগুলো কম্পিউটারের তার, কিন্তু সে হাত দিয়ে কাজ করার অভ্যস্ত হওয়াতে কম্পিউটার বেশি একটা ব্যবহৃত করে না। তো যাই হোক, জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। বার্তোস তখন তাকে বলে, আমাদের কাছে থাকা তথ্য অনুযায়ী তুমি গত ছয় বছরে মোট সতেরোটি ডাকাতি করেছো। ঠিক তখনই টেইলর তাকে থামিয়ে দেয় আর বলে, জনাব আপনি ভুল বলেছেন, সতেরোটি নয় বরং আমি মোট সাতাশটি ডাকাতি করেছি, আর যার মধ্যে ছাব্বিশটিতে আমি সফল হয়েছি আর শেষটাতে এসে ধরা পড়েছি। একথা শুনে বার্তোস অনেক চমকে যায়, কারণ এতগুলো তথ্য তাদের কাছে নেই। বার্তোস এবার তাকে পুরনো ঘটনা খুলে বলতে বলে। টেইলর বাধ্য হয়ে তার কথা শোনে এবং তার পুরো জীবনের কাহিনী একেবারে ছোটবেলা থেকে বলতে শুরু করে। আসলে টেইলরের ছোটবেলা মোটেও সুন্দর ছিল না। ছোটবেলায় সে এমন কিছু কাজ করত যেগুলো চুরির চেয়েও খারাপ। যেমন সে চার্চে লুকিয়ে লুকিয়ে নেশা করত এবং মানুষকে প্রচুর বিরক্ত করত। এসব কারণে তার বাবাও তাকে খুব একটা যত্ন বা দেখাশোনা করত না, আর যার কারণে অন্য একটি ফ্যামিলি টেইলরকে অ্যাডপ্ট করে নেয়। নতুন পরিবারে গিয়েও টেইলরের দুষ্টুমির মাত্রা থেমে থাকে না কিন্তু। তাই কিছুদিন যেতেই নতুন পরিবারের লোকেরা টেইলরকে বলে যে, আমরা তোমাকে যেভাবে ভেবেছি কোনো কিছুই কিন্তু সেভাবে হচ্ছে না, তাই আমি তোমার বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়েছি যে আমি তোমাকে বোর্ডিং স্কুলে রেখে আসবো। যাই হোক, এই বোর্ডিং স্কুলে ভর্তি হয়েও কিন্তু টেইলরের দুষ্টুমি একদমই কমে না। সে ওই স্কুলের বইও চুরি করে ফেলে। তাই প্রিন্সিপাল টেইলরকে তার রুমে ডাকে আর বলে, তুমি নাকি যেখানেই যাও সেখানেই নাকি চুরি করো, কিন্তু চুরি করাটা তোমার একটা অভ্যাস, কিন্তু আমার এটা তো চোরের স্কুল নয়, তাই না? তাই আমি তোমাকে বহিষ্কার করছি। আর এখান থেকে টেইলরকে একটা বোর্ডিং স্কুলে পাঠিয়ে দেওয়া হয়। এটাকে অবশ্য স্কুল না বলে জেল বলাই ভালো হবে, কারণ এখানকার প্রত্যেকটা বাচ্চাই কোনো না কোনো খারাপ কাজের সাথে যুক্ত ছিল। তাই তাদেরকে নৈতিক শিক্ষা দিয়ে ভালো মানুষ বানানোর জন্য এখানে আটকে রাখা হয় এবং বিভিন্ন শাস্তি দেওয়া হয়।
এসবের মধ্য দিয়ে টেইলরের জীবনের জন্য অনেক বড় একটা অংশ এখানে কেটে যায়। তো এখন বর্তমান বার্তোস তাকে বলে, এমন দুঃখের ঘটনা শুনিয়ে আমাকে ইমোশনাল করিয়ে দিয়ে তুমি তোমার শাস্তি থেকে মুক্তি পাবে না, পুরো ঘটনা বলো। টেইলর আবারও তাকে তার জীবনের কাহিনী শোনাতে শুরু করে। এইবার দেখা যায় টেইলর অনেক বড় হয়ে গিয়েছে। সে এখন স্কুলে নয়, বরং আর্মিতে অংশগ্রহণ করে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে। ট্রেনিং করার সময় টেইলর একমাত্র ব্যক্তি ছিল যে কিনা তার টার্গেটকে ঠিকঠাকভাবে শ্যুট করতে পারে, আর যার ফলে সে বাকিদের চেয়ে খুব তাড়াতাড়ি পোস্টিং পেয়ে যায়। ডিউটির প্রথম দিনই তাকে বর্ডারের পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া। প্রথম দিনই সে খুব মন দিয়ে কাজ করছিল, কিন্তু হঠাৎ সে লক্ষ্য করে দুজন রহস্যময় মানুষ বর্ডার পার করছিল। টেইলর তার বন্দুক তাক করছে শ্যুট করার জন্য, কিন্তু কোনোভাবেই সে এখানে শ্যুট করতে পারছে না, কারণ কাউকে মেরে ফেলা সে কোনোভাবেই সাপোর্ট করে না। টেইলর তার বন্দুক নামিয়ে নিলেও তখনই সে দেখে টহলে থাকা বাকি আর্মিরা এলোপাতাড়ি ওই দুজন লোককে গুলি চালাচ্ছে। টেইলর তার দায়িত্বের কাছে হার মেনেই বাধ্য হয়েই সে দুজনকে গুলি করে। তখনই তাদের আইডি কার্ড চেক করে জানতে পারে এই লোক দুটো রোমানের পার্শ্ববর্তী দেশ হাঙ্গেরির ছিল। ঘটনার পর টেইলর খুব আপসেট হয়ে পড়ে এবং সে সিদ্ধান্ত নেয় এই চাকরি সে ছেড়ে দেবে। ধন্যবাদ বন্ধুরা পুরো ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসছে আমাদের চ্যানেলে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।